ও ভাই, এই চুলা কত ভাই?
ধরো ভাই চুলা, এই চুলা লাগবো না, এই হাঁড়ি পাতিল লাগবো না ভাই।
এই চুলা লাগবে না ভাই, এই হাড়ি পাতিলও লাগবো না, হ্যাঁ এই সেটও দরকার নাই,
এরপরে ভাই এই যে সেট, এই সেটও দরকার নাই ভাই। এই যে কারেন্টের চুলা কিনলে দশ বারো হাজার টাকা হাঁড়ি পাতিল লাগে ভাই, এই চুলাও ভাই রাখছি না ভাই।
হ্যাঁ এই চুলাও রাখবেন না।
আজকে এখন জার্মান থেকে রোবট চলে আসছে, এখন রান্না করে দিবে রোবট।
জার্মান থেকে রোবট চলে আসছে,
রোবট চলে আসছে, এখন দশ মিনিটে এখন সে রান্না করে দিবে ভাই, দশ মিনিটে রান্না করে দিবে।
দশ মিনিটে রান্না করবে।
এই যে হাঁড়ি পাতিল যা দেখতেছেন এগুলো কিচ্ছু দরকার নাই, কি
হ্যাঁ এইগুলা কিচ্ছুর দরকার নাই, এই রোবটে দশ মিনিটে রান্না বান্না করে দিবে।
দশ মিনিটে ভাই রান্না করে দিবে। একদম লাইভে আছেন না, ইনস্ট্যান্ট এখানে দেখেন কিভাবে সে রোবট রান্না করে দিবে ভাই।
হ্যাঁ লাইভে আছি ভাই।
এই যে দেখেন, এই যে এই যে দেখছেন কিভাবে সে রান্না করে, একেবারে গ্যাসের চুলায় যেভাবে রান্না করে এরকম ভাবে আপনি রান্না করবেন ভাই।
ওরে দেখি, এই রে একেবারে ছেদ করে উঠছে ভাই। হ্যাঁ এইরকম ভাবে রান্না করব। এটা কি রোবট নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, এবং
এটার দাম কত ভাই?
আরে ভাই এটা আজকে ফ্রি থাকবে।
এটা ফ্রি?
আজকের ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য এই রোবটটা একদম ফ্রি থাকবে। এই যে দেখেন, সর্বোচ্চ শেয়ার করলে এই রোবটটা একদম বিনা পয়সা পাবেন আপনি,
হ্যাঁ সর্বোচ্চ শেয়ার করলে এই রোবটটা বিনা পয়সায়।
বিনা পয়সা। আজকের ভিডিওটা শেয়ার করবেন আর রোবট নিয়ে যাবেন ভাই, এটা তো রোবট নিয়ে যাবেন।
হ্যাঁ শেয়ার করব আর রোবট নিয়ে যাব।
এটা হচ্ছে কি ভাই আমি আপনাকে বলি, এটার মধ্যে গোশ দিয়ে দিচ্ছেন না, এই যে আপনি হালকা একটু নাড়া দিবেন, এরপরে যে কাজ থাকবে হালকা পরিমাণে একটু পানি দিবেন আপনি।
এই যে গোশটা দিয়ে দিলেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
পানি দেওয়ার পরে আপনি যখন এটা ঢাকনা লাগাই দিবেন, সে রান্না করার পরে অটোমেটিক আপনাকে তিনবার ডাক দিবে, তিনবার ডাক দিবে।
তিনবার ডাক দিবে।
এই তিন ডাকে যদি আপনি না শুনেন সে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
চব্বিশ ঘন্টা খাবার গরম থাকবে রান্না হওয়ার পরেও,
মানে তিনবার ডাক দেওয়ার পরে এটা অটোমেটিক অফ হয়ে যাবে, আবার চব্বিশ ঘন্টা এটা খাবার গরম থাকবে।
অটোমেটিক খাবার গরম থাক গরম থাকবে ভাই।
এটা কি রোবট নিয়ে আসছেন ভাই?
এটা আপনার ঘরে থাকলে এক লক্ষ টাকা জিনিস থেকে বাঁচাবে, এক লক্ষ টাকা জিনিস থেকে বাঁচাবে।
হ্যাঁ এক লক্ষ টাকা জিনিস থেকে বাঁচিয়ে দিবে।
কিভাবে আমি আপনাকে বলি, এই রোবট থাকলে আপনার ঘরে খাবার গরম করতে পারবেন, খাবার রান্না করতে পারবেন, কেক করতে পারবেন, পুডিং করতে পারবেন, গ্রিল ওভেনের কাজ হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ কেকও করতে পারবো। ওরে ভাই,
এবং এই রোবট আপনি রান্না অবস্থায় এটা কোলে নিয়ে ধরে রাখবেন, কোনো ধরনের গরম আসবে না।
হ্যাঁ হ্যাঁ কোলে নিয়ে বসে থাকবো। এটা হ্যাঁ
কোলে নিয়ে রান্না করতে পারবেন, কোনো ধরনের গরম আর্থিং শর্ট আসবে না,
কোন রকম আর্থিং শর্ট কিচ্ছু হবে না।
কিচ্ছু আসবে না। এই যে দেখেন, এই যে আমি এখানে দেখেন, এই যে এখানে একটা প্রোগ্রাম সেট আছে, দেখছেন?
আচ্ছা হুম আচ্ছা হুম
আপনার যেটা কাজ হবে, যেমন এটা ক্যান্সেল, আমি এটার মধ্যে কি দিছি, চিকেন দিছি।
আচ্ছা চিকেন দিছি। হ্যাঁ
এই যে একটা একটা করে অপশন চালু করলে কিন্তু এই যে লাইট জ্বলতেছে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লাইট জ্বলতেছে। হ্যাঁ চিকেনে চলে আসছে মাত্র বারো মিনিট।
এই যে চিকেন আসছে, কয় মিনিট? বারো মিনিটের মধ্যে আমরা এটা ধরবো না, ছুইবো না, সে অটোমেটিক রান্না করে আপনাকে ডাক দিবে।
আচ্ছা মানে বলতেছেন কি ভাই, এটা অটোমেটিক বারো মিনিটের মধ্যে রান্না বান্না সে নিজে করে দিবে, এরপর সে ডাক দিয়ে দিবে।
জি, যা এরপরে সে ডাক দিবে।
আচ্ছা হ্যাঁ
আপনার ঘরে দুইটা সিলিন্ডার লাগে, মাসে তিন হাজার টাকা খরচ করেন, প্রত্যেক মাসে দেড়শো টাকা বিদ্যুৎ বিল দিবেন, এই রোবট আপনাকে সারা দিন ভরে রান্না করে দিবে,
আচ্ছা প্রত্যেক মাসে মাত্র দেড়শো টাকা বিল আসবে এই রোবটে।
মাত্র দেড়শো টাকা এই রোবটে ভাই।
তাইলে তো ভাই অনেক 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 কিছু সেভ হয়ে যাচ্ছে।
অনেক সেফ। এখন আর ভাই গ্যাস নিয়ে দৌড়াদৌড়ি দরকার নাই।
আচ্ছা
আজকে এই রোবটে দশ মিনিটে ভাত রান্না করবে চ্যালেঞ্জ দিয়ে।
দশ মিনিটে ভাত রান্না হবে এই রোবটে।
এই রোবটে এই এই ভাতের মধ্যে আমরা কোনো ধরনের মার গালবো না ভাই, কোনো ধরনের মাল গালবো না, কোনো কোনো টেনশন নাই ভাই।
দেখি ভাই। হ্যাঁ আচ্ছা, কোনো ধরনের মার গালার কোনো ভয় নাই, মানে কোনো টেনশন নাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন যে রোবট আসছে, যারা রান্না পারে না তারাও এটার মধ্যে রান্না করতে পারবে। শুধু যে কাজ থাকবে, এই যে ভাত দিয়ে দিছি, কোনো নাড়াচাড়ি হবে না, লাগাই দিলাম।
হ্যাঁ, এই যে লাগাই দিলেন। আচ্ছা,
এরপরে যেটা কাজ হবে, এই যে এখানে একটা রাইস অপশন আছে দেখেন, এই যে রাইস অপশন দেখছেন, এই যে রাইসে দিয়ে দিলাম।
এই হ্যাঁ, রাইস অপশন। আচ্ছা, দশ মিনিটে, হ্যাঁ,
এখন যে কাজটা হবে, দশ মিনিট টাইম নিয়ে নিছে না, শুধু দশ মিনিট আপনি ঘড়ি ধরে এটার দিকে তাকা থাকবেন, রান্না করে দিবে সে এই রোবট,
মানে দশ মিনিটে অটোমেটিক রান্না করে দিবে, কোনো নাড়াচাড়া পোড়া লাগারও কোনো ভয় নাই ভাই।
কোনো ভয় নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ
একটা জিনিস বলি, এই যে এটার মধ্যে আপনি যখন লকটা লাগাবেন, লকের যে সিস্টেমটা আমি আপনাকে একটু দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই আমি খুললাম, খুলে দেখার পরে এই দেখেন, এটা কিন্তু সিক্স লকের pressure cooker, six lock.
six lock. আচ্ছা
এই যে আমি লাগাই দিলাম, দেখেন পিছনে একটা বেসমেন্ট আছে কিন্তু, খেয়াল করবেন।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, লাগাই দিলেন, হ্যাঁ,
হ্যাঁ, এই যে পিছনের বেসমেন্টটা বরাবর দিয়ে লাগাই দিলাম, লক হয়ে গেছে। এখন আমি এটা ধরবো না, ছুইবো না, সে অটোমেটিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রান্না করবে
অটোমেটিক কিন্তু ঘুরায় ঘুরায় রান্না করবে। তো দর্শক যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এমন একটা রোবটের সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি যেটা নাকি নাড়াচাড়া কিচ্ছু লাগবে না, অটোমেটিক কিন্তু আপনাদেরকে রান্না করে দিবে, টাইমও সেট আপ করে নিবে অটোমেটিক।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে গ্যাসের চুলে আমরা যে সময়টা লাগাই কষানোর জন্য, এটা কষানোর টাইমে রান্না করে দিবে এবং পোড়া লাগবে না, পোড়া লাগবে না।
হ্যাঁ, কষানোর টাইমে পোড়া লাগবে না,
উপরে যেই গোশটা যেই যেরকম ভাবে সিদ্ধ হবে রান্নাটা হবে, ভিতরে গোশটা সেম ভাবে রান্না হবে, কারণ সেম ভাবে অটোমেটিকলি সে রান্না করার পর আপনাকে ডাক দেবে।
হ্যাঁ, ভিতরে গোশটা সেম ভাবে রান্না হবে। আচ্ছা,
এবং পুরান ঢাকার যে কাচ্চি খেতে চান, কাচ্চি এটার মধ্যে খেতে পারবেন, কেকও তৈরি করতে পারবেন, পিৎজাও তৈরি করতে পারবেন।
হ্যাঁ ভাই, সামনে তো কোরবানি চলে আসছে, নেহারি টেহারি করতে পারবো তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নেহারে হবে মাত্র পনেরো মিনিটে ভাই।
নেহারি হবে মাত্র পনেরো মিনিটে
এই দেখেন রান্না কিন্তু অলরেডি হচ্ছে।
রান্না হচ্ছে। আপনারা এই যে হাতে নিয়ে গেল।
এই দেখেন, এই যে এটা আমি হাতে নিলাম, কোন ধরনের কারেন্টের শর্ট সার্কিট হবে না কিন্তু।
হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে ভয় পায় যে ভাই কারেন্টের জিনিসে রান্না করবো, পানিটা নিয়ে গেলে কি বাস্ট হবে কিনা বা আমি শর্ট খাবো কিনা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমি কোলে নিয়ে রান্না করতেছি, কোনো ধরনের প্রবলেম নাই
কোনো ধরনের প্রবলেম কিন্তু এটাতে হবে না, একেবারে কোলে নিয়েই কিন্তু আপনারা রান্না করতে পারবেন চমৎকার এই কুকারে।
ভাই। এটার দাম যদি আজকে বলতে পারেন, এটার দাম কত হবে, আমি আমি রাসেল ভাই আপনাদের সামনে কত টাকা বলবো, এটা যদি আপনারা আইডিয়া করতে পারেন, এই রোবট আরেকটা থাকবে আপনার জন্য,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে এইটার দাম যদি আজকে ভাই বলার আগে যদি কেউ বলতে পারেন তাহলে কিন্তু এই রোবট আপনার জন্য একেবারে ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
দর্শক দেখেন,
হ্যাঁ, এবং সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু এই রোবটটা, আমাদের এখানে দুইটা রোবট একদম ইনটেক, দেখেন সিল প্যাক করা, শুধুমাত্র দুইজনের জন্য।
সিল প্যাক করা।
যে এটার সঠিক দাম বলতে পারবে সেও পাবে।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা কমেন্ট করতে থাকেন, আপনি পাঁচশো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কমেন্ট করতে পারেন।
ওকে,
এর মধ্যে যে কোনো একটা প্রাইজের সাথে যদি আমার প্রাইস মিলে যায়, আজকে যে প্রাইজে দিব সেটা মিলে গেলে আপনার ঘরে চলে যাবে এই রোবটটা একদম বিনা পয়সায়।
হুম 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 এই রোবট কিন্তু একেবারে বিনা পয়সায় চলে যাবে। দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন আজকে এইটার প্রাইস কত হতে পারে, আর সর্বোচ্চ শেয়ার করেও কিন্তু আপনারা জিতে নিতে পারেন এই চমৎকার রোবটটা।
জি
একজন মাইনুদ্দিন সাহেব আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, উনি বলতেছে সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। এইভাবে আপনারা কমেন্ট করতে পারেন সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু কমেন্ট করতে থাকেন।
এই চমৎকার একটা রোবট, এটা কত লিটার ভাই?
ভাই এটা হচ্ছে সাড়ে ছয় লিটার।
সাড়ে ছয় লিটার।
আজকে এটার মধ্যে আমরা পাতিল দিব দুইটা, পাতিল দুইটা থাকবে, একটা ভাতের জন্য, একটা হচ্ছে তরকারির জন্য, একটা তরকারির।
পাতিল দুইটা, একটা ভাতের।
এবং যে কোনো আইটেম রান্না করবেন, সকাল দুপুর রাত তিন বেলা রান্না করবেন, তিরিশ দিনে নব্বই বার রান্না করবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা নব্বই বারে বিদ্যুৎ বিল মাত্র একশো পঞ্চাশ টাকা, কারণ এটা জার্মান থেকে আসছে।
আচ্ছা, জার্মান থেকে আসছে,
এই যে দেখেন ব্ল্যাক এন্ড ডেকার জার্মান টেকনোলজি, চোদ্দশো আট, সাড়ে ছয় লিটার, অল ইন ওয়ান।
সাড়ে ছয় লিটার।
হ্যাঁ, এটা থাকলে আপনার বাসায় মাইক্রো ওভেন দরকার নাই খাবার গরম করার জন্য, এটা থাকলে গ্রিল ওভেন দরকার নাই, এটা এটা থাকলে টোস্টার ওভেন দরকার নাই, এটা থাকলে বেকিং ওভেন দরকার নাই, একটার মধ্যে সব।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এই যে যে আলাদা আলাদা মানুষ জিনিসগুলো কিনে, এইগুলার দরকার নাই, একের মধ্যেই কিন্তু সব আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ওকে, লাবণ্য জাহান আছেন আমাদের সাথে, ইমরান আলী আছেন, ছয় হাজার পাঁচশো টাকা বলতেছেন। আপনারা কমেন্ট করতে থাকেন উড়াধুরা, কমেন্ট মিলে গেলেই কিন্তু এরকম একটা রোবট কুকার কিন্তু আপনার জন্য, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আপনাদের রোবট কুকার আপনারা গিফট পেয়ে যাচ্ছেন।
ভাই, আরেকটা পাগলা ব্লেন্ডার আছে দশ বছর গ্যারান্টি সহ, পাগলা ব্লেন্ডার।
পাগলা ব্লেন্ডার দশ বছরের,
এটার কাজ কি জানেন? আপনারা মেলে যান না হলুদ নিয়ে ভাঙানোর জন্য, আটা নিয়ে যান ভাঙানোর জন্য, আজকে ওই মেল আপনার ঘরে যাবে একদম পাইকারির থেকেও কমে, পাইকারি থেকেও কমে যাবে।
হ্যাঁ, হুম, পাইকারিতেও কমে।
এটার মধ্যে হলুদ পাউডার হবে, যেটা আপনার মেলে তো যাইতে হয়, সেই মেল আপনাকে ঘরে দিয়ে দিব আমরা আজকে।
হ্যাঁ ভাই, মেলে তো যাই, তারপরও মেলে কিন্তু অনেক সময় দেখা গেছে যে একটা টেনশন থাকে যে ঠিক মতো প্রোডাক্ট দেয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু খালি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি হলুদ গুলা দিয়ে দিচ্ছি, এই যে হলুদ গুলা দিয়ে দিলাম।
ওকে,
এরপরে আমার যে কাজ হবে, ঢাকনাটা লাগাবো, মাত্র তিরিশ সেকেন্ড সময় দিবেন।
হ্যাঁ, মাত্র তিরিশ সেকেন্ডে। ওরে ভাই, একেবারে তুফানের মতো কাজ করতেছে ভাই।
পাগলা ব্লেন্ডার ভাই, পাগলা ব্লেন্ডার এটা।
পাগলা ব্লেন্ডার কিন্তু চলে আসছে দর্শক। দেখেন কিভাবে সে একেবারে ব্লেন্ড করে দিচ্ছে হলুদ। মশলার জগতে সবচেয়ে শক্তিশালী মশলা কিন্তু এই হলুদটা। তো দর্শক আপনারা কমেন্ট করতে থাকেন আর বেশি বেশি করে আজকে শেয়ার করতে থাকেন যে আজকে,
আপনি এটা ঘূর্ণি ঝড়ের মতো ভাই কাজ করে।
হ্যাঁ,
এই ব্লেন্ডার দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকছে আজকে এই পাগলা ব্লেন্ডারে, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
আচ্ছা দেখেন, আগে আমরা হলুদের কাজটা দেখাচ্ছি, তারপর কিন্তু আমরা এটা পরিচিত করাই দিব আপনাদের সাথে।
দেখেন সে অটোমেটিক, কোনো নাড়া দেওয়া লাগবে না, অটোমেটিক কিভাবে সে ঘুরিয়ে ঘুরিয়ে করতেছে ভাই।
এই যে দেখেন, ওকে, মরিয়ম জান্নাত আছেন, কাউসার আছেন, আহ অনেকেই প্রাইস কমেন্ট করতেছেন। আপনারা সঠিক কমেন্ট করে কিন্তু আজকে এই রোবট কুকার জিতে নিতে পারবেন এবং সঠিক শেয়ার করেও কিন্তু এই রোবট কুকার জিতে নিতে পারবেন।
ভাই কাজ শেষ, কাজ শেষ।
কত কাজ শেষ, এই যে হলুদের কাজ কিন্তু শেষ দর্শক।
ওরে বাবা রে বাবা, দেখেন কেমন দিয়েছে আর কেমন হয়েছে, একটা গ্রান কিন্তু আসতেছে ভাই।
ও রে চমৎকার ভাই, একেবারে পাউডার হয়ে গেছে, একেবারে ন্যাচারাল পাউডার কিন্তু হয়ে গেছে দর্শক দেখেন।
একদম ন্যাচারাল। এই ব্লেন্ডার আপনার ঘরে থাকলে আপনাকে আর মেলের পিছনে ঘুরতে হবে না ভাই, কারণ আজকে যে ব্লেন্ডার নিয়ে আসছি, আপনি আপনার ছেলে মেয়ে আপনার নাতে পুতি ইউজ করার একটা ব্লেন্ডার নিয়ে আসছি, আগে ছিল না এটা।
হ্যাঁ, আচ্ছা, হুম মানে আমি ইউজ করব, আমার ছেলে মেয়ে ইউজ করবে, আমার নাতিপুতি ইউজ করবে।
না আপনার নাতে পুতি ইউজ করবে ভাই ওই কোয়ালিটির ব্লেন্ডার, কারণ এটা তুফান ব্লেন্ডার নিয়ে আসছি।
তুফান ব্লেন্ডার,
তুফান ব্লেন্ডার কেন তুফান ব্লেন্ডার? এই যে দেখেন কোম্পানি কি বলছে, এটা নামই দিছে তুফান।
হ্যাঁ
এই যে তুফান, এটা হচ্ছে রিকো ব্র্যান্ডের, তিনটা জার আছে, এটা বাংলাদেশের ছত্রিশ ইয়ার্স পর্যন্ত এটা থাকতেছে।
তুফান, আচ্ছা, হুম, হ্যাঁ,
এই দেখেন ছিল বারোশো ওয়াট এবং hundred percent copper,
আচ্ছা, হ্যাঁ, বারোশো watt, hundred percent copper motor কিন্তু লেখাই আছে।
হ্যাঁ, এবং দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দশ বছরের।
দশ বছর এই মেশিন যদি জ্বালাইতে পারেন নতুন মেশিন আরেকটা দিয়ে দিবে। এরকম চ্যালেঞ্জ ভিডিও আগে পরে কেউ দেয় নাই।
কি বলেন ভাই, দশ বছরের মধ্যে?
দশ বছর একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মোটর জ্বলে যাবে নতুন মোটর নিয়ে যাবেন। কারণ কি জানেন, এটা জ্বলার কোনো চান্স নেই, কারণ এটা হচ্ছে অটোমেটিক সার্কিট ব্রেকার সহ।
হ্যাঁ, আচ্ছা, অটোমেটিক সার্কিট ব্রেকারও দেওয়া আছে,
হ্যাঁ, এবং কি একটানা আপনি তিরিশ মিনিট চালাইতে পারবেন, একটানা তিরিশ মিনিট বিশ হাজার আরপিএম।
একটা না বিশ হাজার আরপিএম,
এই ব্লেন্ডার ঘরে গেলে এক মিনিটে বিশ হাজার বার ঘুরবে, বিশ হাজার বার ঘুরবে, কারণ এটা সম্পূর্ণ এবিএস বডি, এটা হাত থেকে পড়লেও ভাঙবে না।
বিশ হাজার এবার ঘুরবে। আচ্ছা, ওকে, তাহলে জার কয়টা পাচ্ছি আমরা?
যার থাকবে তিনটা ভাইয়া, হ্যাঁ যার তিনটা থাক,
তিনটা, এবং তিনটার মধ্যেই এক হ্যান্ডেল কিন্তু দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ তিনটার মধ্যেই আপনার হ্যান্ডেল দেওয়া আছে। এই দেখেন,
আচ্ছা, এখন এটা হলুদ করলাম ভাই, যেটা সবচেয়ে শক্তিশালী মশলা, হলুদ তো করলাম অনায়াসে, এখন ভিজা টিজা করা যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট সব করতে পারবেন। আজকে প্র্যাকটিক্যালি লাইভের মধ্যে আমরা সব করে দেখাবো, যে একটা করে আরেকটা দেখাবো না, এরকম হবে না। এই যে ছেঁচড়া আদা পেস্ট হবে মাত্র দশ সেকেন্ডে,
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, পেস্ট হবে মাত্র দশ সেকেন্ডে।
দশ সেকেন্ডে পেস্ট হবে ভাই।
এই দেখেন ছেঁচড়া আদা কিন্তু পেস্ট হবে নাকি মাত্র দশ সেকেন্ডে।
ভাই ছেঁচড়া আদা কেন বলি মাত্র দশ সেকেন্ডে? কারণ এই অনেক সময় আমরা বাজারে গেলে একদম ফ্রেশ আদাগুলা কিনি, ঠিক আছে, তখন একটা অসুবিধা হয় কি, যে নষ্ট যে আদাগুলা বা আটযুক্ত আদাগুলা কিন্তু হোটেলে ব্যবহার করে, বাট আপনি কিন্তু আর হোটেলে না, ঘরে ব্যবহার করবেন একদম নর্মাল আদা, যেটা এই ব্লেন্ডার থাকলে ইজিলি আপনাকে করে দিবে ভাই, একদম ইজিলি।
হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ, রাইট, হ্যাঁ, ইজিলি কিন্তু করে দিবে। দেখেন আপনারা এই ব্লেন্ডারের মধ্যে কিন্তু ভিজা শুকনা সবই করতে পারবেন। জাস্ট পানি দিয়ে দিলেন একটু,
হ্যাঁ, কাজ দেখলি ভাই মাথা নষ্ট।
কাজ দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। এইটা এমন একটা ব্লেন্ডার দর্শক।
আপনি যে আপনি এটাকে যেভাবে ইচ্ছে ভাবে ঝাঁকিয়ে টাকিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন রিকো তুফান, তুফানের মতোই কিন্তু কাজ করে দিবে সে। ওয়াও, ওকে, অনেকে প্রাইস জানতে চাচ্ছেন, আজকে কিন্তু প্রাইসের প্রাইসের উপরে একটা, হ্যাঁ
আজকে পানির দামে থাকবে ভাই, শুধু ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে থাকবে একদম পাইকারি এবং পানির দাম, যে প্রাইসে আগে বাংলাদেশে কখনো কেউ পায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আদাটার কোয়ালিটিটা আমি একটু দেখাই। এটা কিন্তু গিয়ার সিস্টেম ভাই, এই যে গিয়ার ব্লেন্ডার, এটা এই যে দিলে চলবে, ছেড়ে দিলেও ঠিক আছে।
এটা ভাই গিয়ার সিস্টেম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা দেখি তো এটা দইয়ের মতো হইছে নাকি?
এই যে দেখ, আরে ভাই দই মানি একেবারে।
একেবারে পেস্ট হয়ে গেছে দেখেন,
এই দেখেন দশ বুয়ার কাজ এখন এক বুয়াই করে দিবে এই পাগলা ব্লেন্ডারে ভাই।
এটা তো দই ফেল হয়ে গেছে।
আরে ভাই এই জিনিস থাকলে আপনার শুটকি খাইতে কোনো অসুবিধা নাই ভাই।
হুম, কি বলেন ভাই, শুটকিও করবো এটাতে?
হ্যাঁ বুয়া শুটকি বাটবো না, দরকার নাই। এই শুটকি আমি এই ব্লেন্ডারে ভাইটা দেখাবো,
হ্যাঁ, এই শুটকি ব্লেন্ডারে বেটে দেখাবেন?
ব্লেন্ডারে হবে। পাটা পোতা ছাড়া শুটকি হয়েছে আজ পর্যন্ত?
না না না
কিন্তু আপনার ঘরে আজকে আর পাটা পোতা থাকবে না। আজকে দিব দশটা বুয়া, যেটা এক এক ব্লেন্ডারে দশ বুয়ার কাজ করবে।
ভাই, পাটা পুতায় তো অনেক সময় বাটতে গেলে অনেক কষ্ট হয় মা চাচিদের, তাহলে এই ব্লেন্ডার যদি থাকে তাহলে আর পাটা পুতা লাগবে না।
হ্যাঁ এক এই যে লাগবে না। এই দেখেন কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু রসুন, তারপরে কিছু ওই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আসলে শুটকি যেভাবে বাটা হয় আর কি, এই যে দিয়ে দিলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই ব্লেন্ডারে করে দিবে শুটকি, শুটকি ভর্তা।
এই যে এই যে আমি হ্যাঁ শুটকি ভর্তা করে দিবে।
আচ্ছা
এই যে আমি এখানে এটা লক লকে লাগাই দিলাম, হালকা একটু পানি দিব, একদম কাটা সহ।
ওকে ওকে, হ্যাঁ,
এই যে দেখেন কাটা সহ এটা পেস্ট হবে। এই যে কাটা, এই যে কাটা, এই যে কাটা।
কাটা সহ।
ইলিশ মাছের অনেকে ভর্তা খেতে চায়, ইলিশ মাছ, ইলিশ মাছটা আপনারা জাস্ট হালকা সিদ্ধ করে এখানে দিয়ে দিবেন, ইলিশ মাছের ভর্তা হবে।
আচ্ছা হ্যাঁ, ইলিশ মাছ, হ্যাঁ, ইলিশ মাছের ভর্তা হয়ে যাবে কাটা সহ।
ইলিশ মাছের মাথা দিয়ে আপনার, হ্যাঁ একদম কাটা সহ। আপনি কাজ দেখেন না ভাই, এই দেখেন কাজ দেখেন।
আচ্ছা দেখেন কাজ দেখেন দর্শক, এই যে দেখেন কিভাবে সে শুটকি ভর্তা করতেছে এই ব্লেন্ডারটা।
হ্যাঁ
ভাই শুটকি ভর্তা কিন্তু আমারও খুব পছন্দ, কিন্তু পাটা পুতায় যে ঘোষ মানে বাটতে হয় সেজন্য কিন্তু আমি ঘরে বলতে পারি না ভাই।
হ্যাঁ বাটলে তো মাজা শেষ, এখন আর মাজা ঠিক থাকবে, শুটকিও খাওয়া হবে, বুয়ারও দরকার নাই, আপনি আপনি নিজে করতে পারবেন।
হ্যাঁ, বুয়ারও দরকার নাই। আচ্ছা,
এই দেখেন অলরেডি শুটকি ভর্তা কিন্তু আমাদের হয়ে গেছে।
অলরেডি শুটকি ভর্তা কিন্তু হয়ে গেছে দেখেন।
এই যে দেখেন, এই যে ওহ
এ এক ও রে ভাই, পাটা পুতা তো এত সুন্দর হয় না ভাই, দেখেন
দেখছেন কত মিহিন হইছে। আপনি কোথাও একটা মাছের মাছ পাবেন খুঁজে। এই দেখেন
কিচ্ছুই তো নাই, মানে কি দিলেন আর কি হয়ে গেল।
ভাই, এটা হচ্ছে তুফান ব্লেন্ডারের কাজ। আজকে এই ব্লেন্ডার আর বিশ হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে না, না এখন আর বিদেশ থেকে ব্লেন্ডার দরকার নাই।
আচ্ছা, হুম, বিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে না তাহলে? হ্যাঁ,
বাংলাদেশের তুফান এখন আপনার ঘর কাঁপাবে ব্লেন্ডার মশলা বেটে,
বাংলাদেশের তুফান কিন্তু আপনার ঘর কাঁপাই দিবে আজকে, কিন্তু এটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসে
একদম পাইকারি থেকেও কমে থাকবে। শুধু ভিডিওটা,
এবং দশ বছরের গ্যারান্টি কিন্তু থাকছে এটাতে। আচ্ছা,
হ্যাঁ এই জারগুলার গ্যারান্টি থাকবে একশো বছর।
জারগুলার গ্যারান্টি থাকবে।
এটা যদি জং মরিচা ধরাইতে পারেন নতুন আরেকটা জার পাবেন একশো বছর পর্যন্ত।
আরেকটা নতুন আরেকটা জার কিন্তু পেয়ে যাবেন আপনারা, মেটাল।
হ্যাঁ নতুন আরেকটা। এটা কিন্তু মেটাল, অন্যান্য ব্লেন্ডার দেখবেন এটা প্লাস্টিক থাকে, সেক্ষেত্রে অনেক বিড়ম্বনায় পড়তে হয়, কারণ এই প্লাস্টিকটা ভেঙে যায়।
হ্যাঁ, ভেঙে যায়, রাইট।
আমাদেরটা এটা একশো বছর গ্যারান্টি, এই মেশিন দশ বছর গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ
আজকে একশো বছর গ্যারান্টি সহ প্রেসার কুকার আছে ভাই,
হ্যাঁ, একশো বছর গ্যারান্টি সহ প্রেসার কুকার।
প্রেসার কুকার আছে। যাদের বাসায় ইলেকট্রিক চুলা আছে, ইন্ডাকশন চুলা কিনে ফেলছেন এই রোবট আসার আগে, তাদের জন্য হচ্ছে এই যে একশো বছর গ্যারান্টি সহ প্রেসার কুকার আছে, অল স্টিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার আগে এইটার একশো বছরের গ্যারান্টি, তিন পুরুষ।
তিন পুরুষ ইউজ করবেন ভাই, তিন পুরুষ, তিন পুরুষ। কারণ এই একটা স্টিল প্রেসার কুকার আগে ছিল অ্যালুমিনিয়ামের, বাঁকা হয়ে যেত, হাওয়া ছড়ে ছাইরা দিত, আবার এটা লাগাইতে অনেক অসুবিধা হইতো।
হুম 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 হ্যাঁ, রাইট, হ্যাঁ, লেগে গেল।
এখন এই যে ফালাবেন, এই যে টান দিচ্ছেন লেগে গেছে।
One touch, six lock আবার, মানে এতগুলা লক কিন্তু তারপর এত সহজে লাগায় দেওয়া যায়।
Six lock, six lock, কাজ হবে ওয়ান টাচ, একদম ইজি। এই যে আপনি বসাইছেন, এই যে চাপ দিচ্ছেন লেগে গেছে।
হুম, লেগে গেছে।
এবং আজকে থাকবে তিন সেফটির প্রেসার কুকার, যেটা কারেন্টের চুলা হবে, গ্যাসের চুলা হবে, মাটির চুলা হবে, গ্যারান্টি একশো বছর, একশো বছর।
আচ্ছা, হুম, মাটির চুলা হবে, একশো বছরের গ্যারান্টি।
জং মরিচা কালো হইলে সম্পূর্ণ কোম্পানি চেঞ্জ করে দিবে। ব্র্যান্ডটা কোনটা? কেয়াম।
কিয়াম
এবং হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, এটা three zero four।
Three zero four. আচ্ছা,
এটা থাকবে আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে তিনটা সাইজ আছে ভাই।
এইটা থাকবে আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। ওকে, অনেকেই গাজীপুর ক্যান্টনমেন্ট নিতে চাচ্ছেন, অর্ডার সিস্টেম কি জানতে চাচ্ছেন, নিতে আগ্রহী হলে কি করতে পারি?
ভাই এই যে দেখেন রান্না হচ্ছে, এটা আমি কোলে নিয়ে নিলাম, কোনো ধরনের আর্থিং শর্ট নাই, আজব এক রোবট ভাই।
আজব এক রোবট, রাইট।
কারণ এই রোবট আপনার ঘরে থাকলে আপনি সকালবেলা রান্না বসাবেন, রাতে খাবেন, খাবার গরম, এবং সারা দিন এটা যদি আর লাইন দিয়েও রাখেন বিদ্যুৎ বিল আসবে না, বিদ্যুৎ বিল আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ বিল আসবে না?
রান্না হওয়ার পরে সে বিদ্যুৎ বিল সাইলেন্ট করে দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে inverter technology আছে।
এবং inverter technology, inverter কেন জানেন?
হ্যাঁ,
একটা এসিতে নন ইনভার্টারে বিদ্যুৎ বিল পাঁচ হাজার, ইনভার্টার থাকলে অর্ধেক, কত?
অর্ধেক, পঁচিশশো,
পঁচিশশো। আর এটার ইনভার্টার থাকার কারণে মাত্র দেড়শো টাকা বিদ্যুৎ বিল সারা মাস।
মাত্র দেড়শো টাকা কিন্তু বিদ্যুৎ বিল আসবে।
এক মাস রান্না করবেন, এক মাস বরাবর এক মাস রান্না করবেন, মাত্র দেড়শো টাকা বিদ্যুৎ বিল।
আচ্ছা, হ্যাঁ,
হাঁড়ি থাক হাঁড়ি থাকবে দুইটা,
হাঁড়ি থাকবে দুইটা, একটু হাঁড়িগুলো আমরা দেখাই দিচ্ছি।
এই এই যে হাঁড়িগুলা দেখাচ্ছি,
এগুলো কিন্তু সাড়ে ছয় লিটারের করে হাঁড়ি থাকবে। হ্যাঁ,
এই যে এ একটা হাঁড়ি থাকবে, ভাত হবে এক কেজি, পোলাও হবে দেড় কেজি, গোস্ত হবে তিন কেজি, দুটোটাই সেম সাইজে থাকবে, একটা মার্বেলের, একটা থাকবে সিরামিকের।
ওকে, হুম, একটা সিরামিক্সের।
এই দুইটা হাঁড়ি থাকবে, সম্পূর্ণ অটোমেটিক সেটআপ, টাচ করবেন রান্না কমপ্লিট।
টাচ করবেন, রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দর্শক, আমরা কিন্তু একটাতে চাল ভাত রান্না করতেছি, আর একটাতে গোস্ত কিন্তু আমরা রান্না করতেছি দর্শক।
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে এটাতে দুইটা আমরা হাঁড়ি পেয়ে যাচ্ছি, সাড়ে ছয় লিটার।
দুইটা হাঁড়ি পাবেন, দুইটা কালার পাবেন ভাইয়া।
কত কেজি গোস্ত রান্না করা যাবে?
একবারে তিন কেজি গোস্ত রান্না করা যায়, একবারে তিন কেজি গোস্ত, দেড় কেজি পোলাও এবং ভাত এক কেজি, পোলাও দেড় কেজি, গোস্ত তিন কেজি, মাছ তো দুই চার কেজি রান্না করতে পারবেন একদম ইজি।
তিন কেজি। আর ভাত? হুম, হ্যাঁ, আচ্ছা, ইজি।
মেহমানকে এক কাপ কফি দিবেন, কফি শেষ, রান্না শেষ।
হ্যাঁ, মানে এইটা দেখেন, আপনি শুধু মানে মশলা টশলা মিশাই আপনি দিয়ে দিবেন এটার মধ্যে, আর অটোমেটিক কিন্তু সে রান্না করে দিবে।
ভাই অনেক অনেকে ফোন দেয়, ভাই এটার গ্যাসের লাইনটা কোথায়? এই যে ভাই দেখেন এটার গ্যাসের লাইন,
এইটা কিন্তু কোনো গ্যাসের লাইন নাই, এটা হচ্ছে যে ইলেকট্রিক লাইন।
এই দেখেন এটা জাস্ট কারেন্টের লাইন। এই যে একটা বোর্ড আছে, এই বোর্ড থেকে এই লাইনটা আসছে, লাইনটা লাগাই দিবেন, এই যে সুইচটা এখানে জাস্ট টাচ করে দিবেন, রান্না কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, মানে এখানে কিন্তু অনেক অনেক অপশন দেওয়া আছে, যা যা যেটা আপনারা রান্না করতে চান।
অনেক অপশন, আপনি আপনি গরু গোশ করবেন আছে, মুরগি করবেন আছে, তেহারি করবেন আছে, বিরিয়ানি করবেন আছে, খাসি করবেন আছে, কেক বানাবেন, বাচ্চারা কান্না করতেছে কেক খাওয়ার জন্য, এটার মধ্যে কেকও তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
স্টিম করবেন, বিরিয়ানি করবেন এবং থাই স্যুপ, এটার মধ্যে কিন্তু থাই স্যুপটা খুব সুন্দর হয়, রাইস করবেন।
আচ্ছা,
এখানে আরো অনেক অপশন আছে ভাইয়া, অনেক অপশন আছে।
আরো অনেক অপশন আছে দর্শক, আপনাদের জন্য কিন্তু কুইজ আছে, আর চার পাঁচ মিনিট সময় আছে, আপনারা হ্যাঁ
সেই ভিডিও শেয়ার করবেন, এই রোবট আপনার ঘরে যাবে ফ্রি।
কমেন্ট করে জিতে নেবেন, শেয়ার করেও কিন্তু আপনারা জিতে নিতে পারেন।
এবং এটার দাম বলতে পারলে এটা একটা ফ্রি থাকবে, এই ভিডিওটা শেয়ার করলে এটা একটা ফ্রি থাকবে।
হ্যাঁ, এর একটা ফ্রি থাকবে।
এই যে ভাই একশো বছর গ্যারান্টি সহ যে প্রেসার কুকার নিয়ে আসছি আমরা, এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
এগুলো কত লিটার ভাই?
এটা কিন্তু অনেক ভার, প্রায় দুই কেজি ওজন, এত ভার এটা, অনেক ভার, কারণ এটা লং লাইফ গ্যারান্টি ভাই।
সাড়ে পাঁচ লিটার। দুই, আচ্ছা, হুম,
আর এটা যে রাবার গুলো আছে আমি যদি একটু দেখাই, রাবার যদি তিনজনে মিলেও টানেন এটা আপনি ছিটতে পারবেন না।
ওরে ভাই এত মোটা রাবার।
এটা ভাই আজকে যে জিনিস দেখাবো ইতিহাসে রেকর্ড করা জিনিস, আগে কখনো আপনারা পান নাই, ঠিক আছে।
হ্যাঁ, রেকর্ড করা জিনিস কিন্তু থাকবে আজকে।
এই যে দেখেন রাবারটা আবার বসাই দিলাম।
হ্যাঁ, হুম,
এখন যে কাজটা হবে আপনি জাস্ট এভাবে, এই যে এভাবে আপনি জাস্ট লাগাই দিবেন।
ওকে, দেখেন ওয়ান টাচ প্রেসার কুকার কিন্তু আপনারা নিতে পারবেন, শত বছরের গ্যারান্টি।
এই যে এই যে লাগাই দিছি, তিনটা সেফটি, একশো বছর গ্যারান্টি নিয়ে কি করবেন ভাই আপনি?
আচ্ছা, একশো বছরের গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি আছে। আপনি আপনার ছেলে মেয়ের যুগে তো এই প্রেসার কুকার নষ্ট করতে পারবেন না, ঠিক আছে।
না না না, হ্যাঁ
এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার, আমরা তিনটা সাইজে বলে দিব।
হ্যাঁ,
সাড়ে পাঁচ লিটারে গোশত তিন থেকে সাড়ে তিন কেজি করতে পারবেন, ভাত দেড় কেজি করতে পারবেন।
ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল কত জানেন?
কত?
একদম ছয় হাজার টাকা, আজকে অর্ধেক দাম, অর্ধেক তিন হাজার টাকায়, খালি তিন হাজারে থাকবে প্রেসার কুকার, সাড়ে পাঁচ লিটার মাত্র তিন হাজার।
অর্ধেক, তিন হাজার, সাড়ে পাঁচ লিটার মাত্র তিন হাজার।
এই যে এটা সাড়ে ছয় হাজার ছিল, আজকে কত জানেন?
কত?
মাত্র সাড়ে তিন হাজার, এটাও অর্ধেক দাম, আজকে সব অর্ধেক দাম থাকবে ভাই।
সাড়ে তিন হাজার। মানে আজকে সব অর্ধেক দাম ভাই।
আর এই যে যাদের ছোট পরিবার, হাফ কেজি এক কেজি গোস্ত রান্না করেন, হাফ কেজি ডাল সিদ্ধ করেন, আলু সিদ্ধ করেন, তাদের জন্য যে চমৎকার একটা সাইজ আছে সাড়ে তিন লিটার, দাম মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র পঁচিশশো,
আরে ভাই একদিনের পকেট খরচ তো আপনি কুকার কিনতে পারতেছেন, সারা জীবন রান্না করে খেতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়,
মাত্র মাত্র পঁচিশশো টাকায় দেখেন, সাড়ে তিন লিটার হচ্ছে মাত্র পঁচিশশো, সাড়ে পাঁচ লিটার হচ্ছে তিন হাজার টাকা, আর সাড়ে ছয় লিটার হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এবং এই যে রোবট, এই রোবটে কিন্তু আপনি এই যে এভাবে ধরে রান্না করতে পারবেন, কোনো ধরনের গরম আর্থিং শর্ট আসবে না।
হ্যাঁ,
এবং এটা কিন্তু সম্পূর্ণ জার্মান টেকনোলজির রোবট ভাই, এটা বাংলাদেশে এর আগে কিন্তু আসে না।
আসবে না। এই যে দেখেন,
এই যে Black and Decker multi cooker German technology, এবং এটা হচ্ছে অল ইন ওয়ান, সাড়ে ছয় লিটার, চোদ্দশো ওয়াট ইনভার্টার।
হ্যাঁ, German technology, চোদ্দশো ওয়াট। দেখেন সবকিছুই কিন্তু আপনারা এইটাতে রান্না করতে পারবেন, কেক বানাতে পারবেন, পুডিং বানাতে পারবেন, ভাজাভাজি করতে পারবেন।
হ্যাঁ
ভাই রুটি ভাজতে পারবো নাকি ভাই?
ভাই সব করা যাবে এটাতে, এটাতে না বলতে কোনো শব্দ নাই। আর এই যে ব্লেন্ডার, যেটা বলছিলাম দশ বছরের গ্যারান্টি ভাই, একটু কি এই যে মরিচ বেটে দেখাবো?
না বলতে কোনো শব্দ নাই। হ্যাঁ, হুম, মরিচ বাটবেন,
হ্যাঁ শুকনো মরিচ একদম পেস্ট হবে ভাই, একদম একদম বিচি টিচি কিচ্ছু মানবো না ভাই।
শুকনা মরিচ পেস্ট হবে, বিচি সহ হয়ে যাবে তো ভাই।
এই যে দেখেন কিভাবে আমি
আচ্ছা দেখেন, আমরা কিন্তু শুটকি ভর্তা এখানে করেছি, এখন কিন্তু মরিচ বাটবো। হ্যাঁ, এই ব্লেন্ডারে মরিচ বাটা হবে আজকে।
হান্ড্রেড পার্সেন্ট
দেখেন,
এই যে আমি দিয়ে দিলাম।
হুম,
এখন যে কাজটা হবে, আমরা কিন্তু এই যে আদা টাদা সব সহই দিলাম ভাই, পরিষ্কার করে নিই, ঠিক আছে।
ওকে, আচ্ছা এইটা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
এই যে দেখেন জাস্ট, হ্যাঁ আপনি যেটা কাজ করবেন জাস্ট সুইচটা অন করে দিবেন,
হ্যাঁ, ওকে,
দেখবেন কিভাবে সে কাজ করে।
দেখেন, এটা হচ্ছে তুফান একটা ব্লেন্ডার, রিকো তুফান, নাম যেমন কাজেও কিন্তু তেমনই সে কাজ করতেছে।
তুফান ব্লেন্ডার বলছিলাম ভাই, তুফান। যে কোনো মশলা, বিয়ে বাড়ির মশলা বলেন, বাবুচিরা বলেন, বড় বড় অনুষ্ঠানে বলেন, বাসা বাড়িতে বলেন, সব জায়গায় এটা প্রযোজ্য। কারণ এই ব্লেন্ডার ঘরে থাকলে আগামী বিশ বছর ব্লেন্ডারের চিন্তা করতে হবে না আপনাকে।
আগামী বিশ বছরও ব্লেন্ডারের চিন্তা করতে হবে না।
আগামী বিশ বছর ব্লেন্ডার কিনতে হবে না, কারণ দশ বছর আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা জার থাকছে, বারোশো ওয়াট, বিশ হাজার আরপিএম কিন্তু এটাতে থাকছে দর্শক।
হ্যাঁ, এই একটা থাকবে জুসের, এই একটা থাকবে ছোট মশলা করার, এই একটা থাকবে।
হ্যাঁ, একটা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন মরিচ বাটা অলরেডি কমপ্লিট।
মরিচ বাটা কমপ্লিট।
হ্যাঁ, এই দেখেন,
দেখেন এই যে একেবারে বিচি সহ কিন্তু পেস্ট হয়ে গেছে।
এই যে দেখেন,
আপনারা চাইলে পানি সুবিধা মতো আপনারা দিয়ে নিতে পারবেন।
পানি একটু কম দিয়ে নিতে পারবেন। এই দেখেন পেস্ট হয়ে গেল।
হ্যাঁ,
এখানে আর করা কি বাদ আছে ভাই বলেন, সব করে দিছি।
হুম, সব কিন্তু করা হয়ে গেছে।
এন্ড ব্লেন্ডারের প্রাইসটা আমি এখন বলে দেই। ব্লেন্ডার হচ্ছে তিনটা জার। হ্যাঁ, এই যে তিনটা জার, রেগুলার আমাদের প্রাইস ছিল একদম নয় হাজার পাঁচশো টাকা।
হুম,
আজকে যে প্রাইস থাকবে ভাই, অবিশ্বাস্য প্রাইস থাকবে, মাত্র দুই দিনের অফার, আটচল্লিশ ঘন্টার মধ্যে কিনলেই পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
দুই দিনের মাত্র পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশোতে দিয়ে দিব, যেটা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কয়েলের।
যে কোনো সমস্যা হবে, হ্যাঁ, এটা আমরা সম্পূর্ণ চেঞ্জই করে দিব। কারণ অনেক ব্লেন্ডার দেখবেন ওয়ারেন্টি দেয় এক বছর দুই বছর দেয়, কারণ এগুলো প্রবলেম হবেই।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি দেয়।
আর আমাদেরটা হচ্ছে রিপ্লেসমেন্ট, পুরাতন দিয়ে নতুন নিবেন, ঠিক আছে, একদম দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তিনটা জার থাকছে, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু থাকছে।
ভাই রান্না এই দেখেন কমপ্লিট।
হ্যাঁ,
এখন যে কাজ হবে, এই রোবট কিন্তু আপনি খুলতে পারবেন না।
আচ্ছা,
এই দেখেন ঢাকনা কিন্তু লক হয়ে গেছে।
হুম,
এখন যে কাজ করতে হবে, এই যে হাওয়াটা আপনাকে বের করে দিতে হবে।
মানে আগে হাওয়াটা বের করে নিতে হবে।
হ্যাঁ, আগে আপনি হাওয়াটা এভাবে বের করলে তখনই কিন্তু আপনি খুলতে পারবেন।
হ্যাঁ, দেখেন হাওয়া কিন্তু আগে বের করে নিতে হবে আপনাদেরকে, তারপর কিন্তু আপনারা এই ঢাকনা খুলতে পারবেন।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আপনি যখন সকালে রান্না করলেন, বিকালে অফিসে যাবেন, বিকালে অফিস থেকে আসবেন, তখন কিন্তু আপনি হাওয়াটা বের করবেন না, কারণ এই হাওয়াটার মাধ্যমে কিন্তু এটা গরম থাকে, ঠিক আছে, হাওয়ার মাধ্যমে এটা গরম থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, হাওয়ার মাধ্যমেই কিন্তু আপনারা খাবার এটাকে এটার মধ্যে গরম রাখতে পারবেন।
গরমটা এটার মধ্যে থেকে ঢেলে হটপটে রাখতে হবে না, কারণ এটা থাকলে হটপট দরকার নাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে হটপট এই একটা জিনিস যদি বাসায় থাকে তাহলে আর কিচ্ছু দরকার নাই।
আর কিচ্ছু দরকার না, মাইক্রোওভেন দরকার নাই, ইলেকট্রিক ওভেন দরকার নাই, কারি কুকার দরকার নাই, রাইস কুকার দরকার নাই, মাল্টি কুকার দরকার নাই, ওভেন দরকার নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ এইটা এই রোবট থাকলে যে কোনো কাজ তাকে দায়িত্ব দিবেন, সে দায়িত্ব সহকারে করে দিবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অটোমেটিকলি কিন্তু সব করে দিবে।
হ্যাঁ
আচ্ছা, এইবার আমরা দেখবো যে এটাতে রান্না বান্না কি কিরকম হলো।
হ্যাঁ
একটু একটু হাওয়াটা বের হয়ে যাক। তো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, কমেন্ট করতে থাকেন আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। একটু পরেই কিন্তু আমরা দাম বলে দিব, কমেন্টে মিলে গেলেই কিন্তু এই রোবট কুকারটা আপনার জন্য। আর সর্বোচ্চ দুই দিনের মধ্যে শেয়ারকারীও কিন্তু এই রোবট কুকারের মালিক হয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
ইমন খান আছেন, পুষ্পিতা ইসলাম আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিন্তু দেখবো এখন রান্নাটা কেমন হয়েছে।
রান্নাটা কেমন হয়েছে
ওকে, আর এই যে ব্লেন্ডার যারা নিতে চাচ্ছেন, অনেকে ব্লেন্ডারের প্রাইস জিজ্ঞেস করেছেন, এটার প্রাইস কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, দশ বছরের গ্যারান্টি কিন্তু এটাতে থাকছে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তিনটা জার থাকবে। এই যে আদা করেছি আমরা, শুকনো মরিচ ছিল, এই যে এরকম পেস্ট করছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা শুটকি ভর্তা, এটা হলুদ।
হলুদ,
এত সুন্দর মিহিন হলুদ কোনো ব্লেন্ডার আপনি করতে পারবেন না। এই যে দেখেন একদম পাউডার।
না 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 না,
এই দেখেন এটার রান্না আমাদের, হ্যাঁ এটার হাওয়া বের হইছে।
ওকে। আচ্ছা, এইটার হাওয়া মনে হয় বের হয়ে গেছে, দেখি দেখি তো। এইটাতে আমরা গোশত রান্না করেছিলাম, সেই গোশতটা কেমন হয়েছে সেটা কিন্তু আমরা দেখবো। হ্যাঁ, ওকে, দেখেন
হ্যাঁ বিসমিল্লাহ। এই দেখেন, দেখছেন ভাই একদম,
দেখেন কোনো নাড়াচাড়া লাগতেছে না, কিচ্ছু দরকার নাই। এটা কিন্তু গোশতটা কিন্তু রান্না হয়ে গেছে দর্শক।
হ্যাঁ এই যে রান্না কমপ্লিট। এই দেখেন উপরে নিচে সব একই রকম হবে, ঠিক আছে।
হুম,
এই দেখেন গোশত খুলে গেছে, এই যে দেখেন
আচ্ছা, গোশত কিন্তু খুলে গেছে। হ্যাঁ, ওরে একেবারে মোমের মতো গলে গেছে ভাই,
একদম গলে গেছে ভাই, দেখছেন?
চমৎকার।
এই যে দেখছেন,
হ্যাঁ, এত সুন্দরভাবে কিন্তু আপনারা রান্না করতে পারবেন এই ব্ল্যাক এন্ড ডেকারের ইলেকট্রিক রোবট কুকারে।
এই দেখেন,
দেখেন
দেখছেন গোশ হয়ে গেছে।
দেখেন দেখেন দর্শক কিভাবে এটা রান্না করে দিছে।
এই যে এরপরে আমরা যেটা করব, এই দেখেন ভাতটা একটু দেখাই। ভাতে কিন্তু মার গালি নাই, এটা একটা কিন্তু জাদু।
না, রাইট,
আপনি ভাত, চাল এবং পানি দিয়ে দিবেন, আর ভাতটা কেমন হবে এই যে আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, ওরে
এই যে দেখেন একদম ঝরঝরা পাবেন ভাতটা, ঝরঝরা।
একেবারে বসা ভাত দেখেন, কোনো মার গালার টেনশন নাই, কিচ্ছু নাই। অনেকে কিন্তু মার গালতে গিয়ে হাত পা পুড়ে ফেলে।
হ্যাঁ এটাতে আপনার কোনো ধরনের মার গালার কোনো অপশন নাই।
হুম,
ভাত বসে দিবেন, ভাতটা একদম ঝরঝরা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটাতে আমরা ভাত রান্না দেখাই দিলাম, আর এইটাতে দেখেন আমরা মাংস রান্না করেছি।
এটার মধ্যে আমরা এই যে মুরগিটা মুরগিটা রান্না করছি, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
আমাদের আরো দু চার মিনিট সময় ছিল, সময় স্বল্পতার কারণে আমরা আরেকটু জাল দিতে পারি নাই, আগেই উঠিয়ে ফেলছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এটার প্রাইসটা আমরা এখন বলে দিব।
আমি কমেন্ট অফ লিখে দিচ্ছি।
হ্যাঁ কমেন্টটা অফ লিখে দেন।
হুম, ওকে, কমেন্টে কিন্তু আমি এখন অফ লিখে দিলাম। অনেকেই কমেন্ট করেছে সাড়ে সাত হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে নয় হাজার, তারপর দশ হাজার দুইশো টাকা, এইভাবে অনেক অনেক কমেন্ট করছে।
আচ্ছা কমেন্ট আমরা ইনশাল্লাহ পরবর্তীতে চেক দেবো কার সাথে আমার মিলেছে।
হুম
এখন যে বিষয়টা হচ্ছে, এই যে রোবট রেগুলার আমাদের প্রাইস ছিল পনেরো হাজার টাকা।
হুম, আচ্ছা,
কেন পনেরো হাজার টাকা দিয়ে আপনি কিনছেন আগে?
হ্যাঁ,
কারণ এটা থাকলে আপনার গ্যাসের প্রত্যেক মাসে দুইটা সিলিন্ডার লাগতেছে না, দেড়শো টাকা রান্না হচ্ছে, দুইটা করে হারিয়ে পাচ্ছেন, সব রান্নাই একটাতে হচ্ছে।
না, রাইট, হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস পনেরো হাজার, আজকে অর্ধেক দাম, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় থাকবে।
মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা থাকবে। ভাত তরকারি সব একটার মধ্যে রান্না করতে মাত্র সাত হাজার পাঁচশো এবং দুইটা হাঁড়ি থাকবে।
কি বলেন ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, দুইটা হাঁড়ি থাকবে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা রোবট কুকারটা নিতে পারবেন।
হ্যাঁ এবং এবং আজকে আরেকটা চমৎকার অফার দিব ভাই, যারা মনে করেন এরকম একটা রোবট কিনবেন, দাম কত?
কি অফার ভাই? হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। একটা ব্লেন্ডার আপনার ঘরে দরকার, দাম দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে মনে করেন এরকম একটা আপনি প্রেসার কুকার নিলেন, ঠিক আছে?
হ্যাঁ নিলাম।
এই যে এরকম একটা প্রেসার কুকার নিলেন, এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা,
এই যে ষোলো হাজার পাঁচশো তিনটা, এই তিনটা যারা কিনবেন দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো।
তিনটা ষোলো হাজার পাঁচশো।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ, তিনটা একসাথে নিলে।
আচ্ছা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, মানে এই তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যদি কেউ একসাথে চারটা নিতে চান, চারটা রেগুলার প্রাইস, এই যে দেখেন রেগুলার প্রাইস আটচল্লিশ হাজার, আজকে চব্বিশ হাজার, আজকে চব্বিশ হাজার, কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, চব্বিশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আপনি লালও নিতে পারবেন, গোল্ডেন কালারও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, দুইটা কালার আছে। আপনারা যদি এই সবগুলা মানে তিনটা একসাথে নেন, চারটা একসাথে নেন, ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকছে। যদি কেউ দুইটা নেয় ভাই,
দুইটা নিলে ভাই ডেলিভারি চার্জ দিতে হবে।
না দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েন, একটা নিলে ডেলিভারি চার্জ নিয়েন।
আচ্ছা ঠিক আছে, দুইটা কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি,
দুইটা কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে দর্শক, আর একটা নিলে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে দর্শক।
delivery charge দিতে হবে। এটা আমাদের এখানে নিতে হলে আমাদের ঠিকানাটা আমি বলে দেই।
হ্যাঁ
আমাদের ঠিকানা Rasel enterprise, Dhaka new market, Biswas Builders টাওয়ারের নিচতলায় নয় নাম্বার শপ, দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম
আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। পাঁচশো টাকা বিকাশ করবেন, বিকাশ করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন, দেখে শুনে পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার ঘরের প্রোডাক্ট যাবে, দেখবেন, বাকি টাকা কুরিয়ারের ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা ওকে, মাত্র পাঁচশো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। আপনারা আগে ভিডিও কলের মাধ্যমে এইভাবে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। তাইলে এই রোবট কুকার হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আর এই তুফান ব্লেন্ডার হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র সাত হাজার পাঁচশো।
এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
ভাইয়া এটা পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা বিনা পয়সা ঠিক করে দিব।
পাঁচ বছরের সার্ভিস। হ্যাঁ ওকে, তো দর্শক অনেকে লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি দর্শক। আল্লাহ হাফেজ।